ওকে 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 ওকে, ফাইনালি সকালবেলা বৃষ্টি হবে হয়তো আজকে, দেখি কি হয় না হয়। আমি তাদেরকে এটা দিয়ে দিই, কারণ অধিকাংশ কবুতর আমার অবস্থা খারাপ হয়ে গেছে। কি হয়ে গেছে, গলায় কফ জমে গেছে, যার কারণে সমস্যা। অধিকাংশ কবুতর বলতে ওই কালোটা হয়েছে, আবার এদিকে রেসার হুমাটা হয়েছে, এগুলো মানে অবস্থা খারাপ হয়ে গেছে। যেটা পানিটা জমছে এদিকে একটু করে, এদিকে একটু করে পানি জমছে না, পানি জমার কারণে হয়েছে, মানে গ্যাস হয়ে গিয়ে কবুতর অটোমেটিক্যালি মানে সর্দি হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। সো এখন মানে কবুতরগুলা বাইরে ছেড়ে দিতে পারছি, যার কারণে মনে করেন অধিকাংশ ভালো দেখাচ্ছে। যাই হোক, আর এগুলোও রিকভার হচ্ছে আস্তে আস্তে, দোয়া করবেন। আর কিছু কবুতরের সর্দি হয়ে গেছে, ওগুলোও মানে ওষুধ খাওয়ানোর ফলে ঠিক হয়ে গেছে মোটামুটি। সো এখন দেখেন কবুতরগুলোকে আমি একটু সরিষাও দিচ্ছি, রেগুলার দিচ্ছি, যাতে করে ওই জিনিসটা দূর হয় আর কি, যেটা হচ্ছে তাদের গলা নাক এগুলো যাতে পরিষ্কার হয়, কফ যেটা জমছে ওইটা যাতে চলে যায়। কফ জমে গেলে ডেঞ্জারাস বিষয় ভাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক্সিবিশন কবুতর একটা দেখা যাচ্ছে, আরেকটা কোথায়, আরেকটা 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 ওইখানে, এই যে দেখেন আরেকটা, মানে কিং কবুতরের সাথে জোড়া নেওয়ার জন্য ওদের বাসায় ওখানে গিয়ে গিয়ে একদম নষ্টামি করে। যাই হোক, এই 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 এখানে কিছু কবুতর ডিম দিতে লেট করে ফেলতেছে। উফ, দেখি কি হয়। আমাদের কবুতরকে কৃমির কোর্স করা বাকি আছে, কৃমির কোর্স করতে পারি নাই আমি, কারণ রোদ থাকে, আবার বৃষ্টি হয়, আবার এদিকে ঝামেলা হয়, যার কারণে এগুলো পারি নাই আমি, এগুলো করাতে হবে। যাই হোক, আবার ওইদিকে কি বলে এক্সিবিশন কবুতরের নর আনতে হবে দুইটা, এই দুইটাই কিন্তু পাগল বানাই ছাড়তেছে এখানে নরগুলাকে। এই নরটার সাথে জোড়া নিয়ে নিয়েছে আমাদের মুখী কবুতরটা, এতে মুক্কি মাদিটা। ওকে, এখন এটার জন্য কি করা যায়? এই যে আমাদের আফসান গ্রিজেল স্প্যানিশ পোটার, এটার জন্য কি করা যায়? নর তো পাবো বলে মনে হয় না। হ্যাঁ, কি করা যায়? এটা পাগল হয়ে যাচ্ছে। এই আসো এখানে দি আজকে কবুতরকে খাবার খাও খাও, মাশাআল্লাহ। এই এই হাতে খাও, এই তো খাচ্ছে, এটা তো খাচ্ছে। আসো আসো আসো, এদের বাচ্চা হলে কিন্তু হাতে চলে আসবে, যেটা নমুনা বোঝা যাচ্ছে। ওকে, ডাক দিচ্ছে, দেখেন সুন্দর করে দেখাচ্ছে আজকে আমাদের শার্টিং জোড়াটা। আমার মাঝের কালারটা কিন্তু সুন্দর লাগছে, যেটা আমি বারবার বলতেছি আপনাদেরকে। যাই হোক, এখানে দিয়ে দিই।
ইতিমধ্যে চলে আসছি কবুতর বাজারে গাইস, দমদারাকা চলতেছে কবুতর বাজার জমজমাট। প্রথম শুরুতেই এই মাদিটার উপর নজর গেল আমার, এটা দেখতে অনেক সুন্দর লাগছে, এটা দিল না, সিঙ্গেল দিবে না নাকি। তারপর এখানেও কিছু কবুতর আসছে যেগুলো অনেক সুন্দর, সিরাজি কবুতর। এই সিরাজি কবুতরটা অনেক বেশি পছন্দ হয়েছে, গলার আওয়াজ একটু ছোট হলেও অনেক সুন্দর ভালো কবুতর ছিল এটা। গরুর বাজারে গরু নেওয়ার দৃশ্যটাও অনেক সুন্দর ছিল, যার কারণে এটাও শেয়ার করলাম আপনাদের কাছে। এটা কি দেখেন, অনেক বড় একটা স্ট্রিং এর মাছ, ওটা খন্ড খন্ড করে বিক্রি করা হচ্ছে। কিছুক্ষণ পরে কিন্তু মাছ বাজারে ঘুরিয়ে দেখাবো আপনাদের। এবং দেখেন বড় বড় দুইটা হাউস Pigeon আসছে, বড় বড় সাইজের, সুন্দর, অনেক সুন্দর। রোদ উঠে গেছে, বাজার জমজমাট এই মুহূর্তে। একটু করে চলে আসলাম মাছ বাজারে, দেখা যাক কি মাছ নেওয়া যায়। আর এখানে দেখেন লইট্টা মাছগুলা কি সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আরো মাছ আছে, তার মধ্যে কার্ফো মাছগুলো অনেক সুন্দর, এগুলার পেটে ডিম হয়েছে হয়তো। ফাইনালি এই বাজারে গাইস একটা পিঙ্ক কালারের মাছ দেখে ফেললাম। এখানে দেখেন এটা পিঙ্ক কালারের, এবং অবশ্যই এটা আপনারা ভাবিদের সাথে শেয়ার করতে পারেন, দেখাইতে পারেন এটা। এর মধ্যে আরো আছে কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, এদিকে আছে কালীগুন্না, আরো বিভিন্ন ছোট ছোট মাছ। ইলিশ মাছ এখন ভালোই পাওয়া যায়, কিন্তু অনেক বেশি দাম গাইস, অনেক বেশি দাম। দেখেন এই ইলিশগুলা সেই লেভেলের দেখতে, কিন্তু অনেক দাম। এবং অবশ্যই ভাইয়েরা আমার এগুলোও দেখাইতে পারেন ভাবিদেরকে, এগুলোও দেখতে পিঙ্ক পিঙ্ক কালার ইলিশ। সো গাইস, মনে কি আছে আপনাদের নাও নিয়ে গেল বোয়াল মাছে? এই যে দেখেন কত বড় বড় দুইটা বোয়াল মাছ। এবং এই সাইডে চলতেছে কাটাকাটি, কাটাকাটি, এখানে মাছগুলো কাটাকাটি চলতেছে। আমার বন্ধু ইকবাল হুসেন ও কিন্তু মাছ নিয়েছে, যেগুলো কাটাকাটি চলতেছে, ও কাটতে দিয়েছে এখানে। এগেইন এন্ড এগেইন চলে আসছি কবুতর বাজারে। দেখেন এখানে দেখেন ভাই, এগুলা ড্যানিশ কবুতর কত সুন্দর দেখতে ভাই। ড্যানিশ কবুতর এক জোড়া নিতেই হবে আমাদের ফার্মের জন্য। হঠাৎ শুরু হয়ে গেছে বৃষ্টি, আর দেখেন কি অবস্থা, সবাই কিন্তু চলে গেছে, আমি জাস্ট ফেসে গেছি এখন বৃষ্টির মধ্যে। এবং বৃষ্টির মধ্যে চা খাওয়ার মজাটাই আলাদা, চা খাচ্ছি আমরা এখন। কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি পড়া শেষ এবং চলে আসছি আমি মুরগির বাজারে, হাঁস মুরগির বাজারে। বেসিক্যালি আমি একটা হাঁস কিনতে আসছি।
ইবা হ টিঁয়া হদ্দে, ইবা হ টিঁয়া? 8000? ইবা 8000 কেন? ও, ঠিক আছে। বাহ, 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 তারে। ঢুকে না?
সামনে কিন্তু মঞ্জিল মহরম, যার কারণেই কিন্তু এত বেশি মুরগি আসছে এবং অনেক বেশি দাম। যেগুলো লড়াই করে মুরগি, ওগুলো অনেক বেশি দাম, কারণ এই সময়কালে অবশ্যই লড়াই দেওয়া হয়, লড়াই প্রতিযোগিতা হয় কিছু কিছু গ্রামে আমাদের এখানে। এখন যেই হাঁস দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হাঁস আমি নিয়ে নিয়েছি 600 টাকা দিয়ে।
ওকে, হাঁস যে দুইটা নিয়েছি, দেখেন, ছেড়ে দেওয়া হয়েছে। এখানে সামনে যে তিনটা দেখতেছেন, ওগুলো হচ্ছে আমাদের, আর ওই সাইডে দুইটা হচ্ছে অন্যদের, ঠিক আছে? মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন, এটা আগেরটা, আগে যেটা নেওয়া হয়েছে এটা, আর এখন যেটা নতুন দুইটা নিয়েছি, এই সাইডের দুইটা। ওকে, তারা এনজয় করতেছে এখানে।
বিলে ছেড়ে দেওয়া হয়েছে। বিলে কিন্তু অনেক মাছ হয়েছে এখানে, কেন মাছ হয়েছে এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। সো গাইস, এই দেখেন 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 কতগুলো মাছ হয়েছে। এই যে এই যে এই যে, এই যে, ওরে ভাই অনেক মাছ হয়েছে। ও বাচ্চা দিয়েছে তো সবাই। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।